আল্লাহকে সবার আগে ভালোবাসতে হবে। এই পৃথিবীতে কেউ আমার আপনার আপন নয়। যেই সন্তানকে আপনি আপন মনে করছেন, যেই বাপকে আপনি আপন মনে করেছেন, কে বলছে আপনার বাপ আপন, কে বলছে আপনার ভাই আপন? আজকে আপনি ইন্তেকাল করেন, প্রচণ্ড অসুস্থ হয়ে যান, অসুস্থ হওয়ার পর আপনার নিজের লোকেরা আপনাকে হসপিটালে ভর্তি করবে। ডাক্তার যখন বলবে আপনার নিজের লোক, আপনার বাবা কিংবা আপনার ভাই ইন্তেকাল করেছেন, অ্যাম্বুলেন্সে করে আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। অ্যাম্বুলেন্স থেকে নামানোর পর আপনাকে মানুষ আর নাম বলে ডাকবে না, আপনাকে লাশ বলে ডাকবে। আপনাকে আর শেষবারের জন্য ঘরের ভিতর ঢোকানো হবে না, আপনাকে বারান্দায় ওঠানো হবে না, দুয়ারের মধ্যে রাখা হবে। দামি দামি কাপড়গুলো কেচি দিয়ে কাটা হবে, ব্লেড দিয়ে কাটা হবে, কোমরের মধ্যে যে দড়ি থাকে বাইটা বলা হয় সেটাও কেটে রাখা হবে, কোনো কিছুই রাখা হবে না। তিন টুকরা কাপড়ের মধ্যে আপনাকে সাজানো হবে, মোড়ানো হবে। জানাজার নামাজ শেষ করে মানুষ আপনাকে দাফন করবে। দাফন করার জন্য পাগল পাড়া হয়ে যাবে। কয়েকজন যাবে বাঁশ কাটার জন্য, কয়েকজন যাবে কবর খনন করার জন্য, কয়েকজন যাবে আপনাকে শেষবারের জন্য গোসল দেওয়ার জন্য। উত্তম রূপে গোসল দিয়ে এরপরে কবরের মধ্যে দাফন করে মানুষ যার যার মতো বিদায় নিয়ে চলে যাবে। 2 দিন চলে যাবে, 4 দিন চলে যাবে, 1 সপ্তাহ, 2 মাস, 3 মাস, 4 মাস চলে যাবে, আপনাকে মানুষ ভুলে যাবে। যেই স্ত্রী আপনার জন্য পাগল পাড়া হয়ে গেল, সেই স্ত্রীর ইন্তিকালের পর, আপনার ইন্তিকালের পর 2 দিন 3 দিন মুখের মধ্যে খাবার থাকবে না, 1 সপ্তাহ চলে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। 2 মাস 3 মাস চলে যাওয়ার পর পরিবারের লোকেরা নিয়ে যাবে। সুন্দর একটা স্বামী দেখে, উত্তম পাত্র দেখে আপনাকে বিবাহ দিয়ে দিবে। বিবাহ দেওয়ার পর সেই স্ত্রীর মুখ থেকে বের হয়ে আসবে, বাবা মাকে কল দিয়ে বলবে, ও বাবা, ও মা, তোমরা যে সিদ্ধান্ত নিয়েছিলা এই সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত, এই স্বামীটা আমার আগের স্বামীর চাইতে অনেক ভালো। আমার ভাইয়েরা, এটাই হলো বাস্তবতা। এর নাম হলো দুনিয়া। দুনিয়ায় কেউ আমার আপনার আপন নয়। আমার আপনার আপন যিনি, তিনি হলেন আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ বলেছেন, বান্দা শোনো, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ বলেছেন, বান্দা শোনো, তুমি তোমার কুল ইনকানা আবাউকুম, বাবার চাইতে তোমার, ওয়া আবনাউকুম সন্তানের চাইতে, তোমার ভাইয়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার যে ব্যবসায়িক সম্পত্তি আছে মালের চাইতে, এরপরে তোমার পছন্দের ঘর বাড়ির চাইতে, আর চেনির চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবার আগে ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ।